এই তো সাজিদের বউ দেখছো, আমি ভুলে গেছি, ওর বিয়ে খাই নাই যে জন্য ভুলে গেছি।
আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel home organizing by Megh. কেমন আছেন আপনারা সবাই? সে সাথে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন ব্লগ দেখার জন্য। আজকের ব্লগটা শুরু করেছি সন্ধ্যার পর কিচেন থেকে। দেবরের বিয়ে বলে কথা, ভাবিদের যদি একটু কাজকর্ম না থাকে তাহলে তো হয় না। সন্ধ্যা থেকেই একটু ব্যস্ত সময় পার করছি, কারণ আগামীকাল হচ্ছে deborer gaye holud, আর দেবরের গায়ে হলুদের টুকটাক প্রিপারেশনের দায়িত্বটা পড়েছে আমার কপালে আছে, সেজন্য আমি আমার বাসা থেকেই প্রিপারেশনটা শুরু করেছি আমার কাজের সুবিধার্থে। আগামীকাল যেহেতু সারাদিন হচ্ছে আমি ওখানেই ব্যস্ত থাকবো আরও কিছু কাজকর্ম নিয়ে, তাই আমার বাসা থেকেই আমি একটু কিছু কাজকর্ম এগিয়ে নিচ্ছি। যেহেতু হলুদের প্রোগ্রাম, তার জন্য আমি ছোট ছোট কিছু হচ্ছে ডালার মতো সাজিয়ে নিয়েছি। এখানে পানের ডালা, একটু মিষ্টি মুখ করার জন্য নাড়ু, তিলের নাড়ু, তারপর তালের পিঠা, আর সেই সাথে হচ্ছে সব মিষ্টি আইটেমের সাথে একটা ঝাল কিছু না থাকলে হয় না, কারণ আমি দেখেছি হলুদে সাধারণত একটু সব কিছুই মিষ্টি মিষ্টি থাকে। এটা আমার বিয়ের এক্সপেরিয়েন্স থেকে বলা যে আমি আমার বিয়েতে সব কিছু মিষ্টি মিষ্টি খেতে খেতে কেমন যেন লাস্টে লাগছিল, তো আমি ভাবলাম একটা ঝাল কিছু রাখি।
না আসলেই আমি না ভুলে যাই সাজিদের, মানে এমন না যে তোমার সাথে আমার কথা নেই, কিন্তু আমি কেন তখন ভুলে গেলাম আসলে ওই যে আমি যে সাজিদের বিয়ে পা ভাঙা ছিলাম, আমি তো সাজিদের বিয়ে খাই নাই, এই জন্য আমার মনে নেই, বুঝছো?
তো আমি একটা স্ন্যাক্স, তার জন্যই আমি একটা ঝাল মশলা পিঠা রেখেছি।
আমি ওরে বলতেছি যে হচ্ছে নানু এই রুমে মনে হয়।
এইটাই হয় ভাবি, এইটাই হয়।
হুম, না আসলে আমি কেন ভুলে গেলাম আমি বুঝলাম, মানে এমন, অথচ তোমার সাথে কথা বলছি, মানে এমন, মানে
কথা ওই তো ধরেন যে একটা মানে আপনি যেটাই বলেন, বিয়ে খাওয়ার পরে যেটা মনে থাকে সেটা বিয়ে না খেলে সেটা ওইভাবে মনে থাকে না যে।
হ্যাঁ সেটা
আর তার মধ্যে আপনি এত
না, আমি ওকে আরো পার্ট মেরে বলতেছি। আচ্ছা ঠিক আছে, একটা হেল্প করতে পারো, সেটা হচ্ছে একটু পানি খাওয়াইতে পারো।
অবশ্যই। আচ্ছা খালামণি, কোন গ্লাসগুলোতে দিব?
দেখো এটা কি কি, এটা তো আমরা ঢেকেই ফেলবো, এটা কি কি এগুলা বের করার দরকার আছে?
না।
আর রাতে এসব করতে করতেই বেশ অনেকটা সময় চলে গেছে। আর এখন পরের দিন সকালবেলায় আমি আমার ব্লগটা আবার শুরু করলাম আমার চাচা শ্বশুরের বাসা থেকে। আমি আর আমার যা মিলে এখানে চলে এসেছি। আজকে সারাদিন হচ্ছে টুকটাক যে কাজকর্মগুলো আছে আমরা সবাই মিলে হাতে হাতেই করব। আর সাথে আমার ননদরা ছিল, আমার খালা শাশুড়ি, নানু শাশুড়ি, চাচি শাশুড়ি সবাই ছিলেন। ব্যাপারটা এমন না যে আমি একাই সব কাজ করেছি, সবাই ছিলেন। তো আমাদের দুইজনের যেহেতু দেবরের বিয়ে, দুই ভাবির জন্য আসলে আমাদের দুই ভাবির জন্য কিছু কাজ বরাদ্দ ছিল, সেই কাজগুলো আমরা করেছি। সেই সাথে অনেক মজা আর হচ্ছে গল্প সল্প করেছি।
হ্যাঁ হচ্ছে কিছু ওটা এমনিতে তোমাকে এই দেখা
আচ্ছা জাফির আপু, কাঁচিটা একটু দাও তো, কাঁচিটা কাঁচিটা পিছে গেন্দা দিয়ে ওই দিক দিয়ে ওই যে পাইছে থাক।
আমাদের ওয়াসির আর সাজিদ খুব কাজ করতেছে ফায়াজের বিয়ে উপলক্ষে। জয়েন্ট হয়েছে আমাদের সামির।
ইমিডিয়েট ছোট যে যা আছে তার সাথে গল্প করছিলাম। খুব রিসেন্টলি তাদেরও বিয়ে হয়েছে, কিন্তু আনফর্চুনেটলি তাদের বিয়ের সময় আমার পা ভাঙা ছিল, আমি তাদের বিয়েটা খেতে পারিনি। তো ওর সাথে একটা মজার স্টোরি বলছিলাম, সেটা হচ্ছে আপনাদের সাথেও শেয়ার করি। সেটা ছিল যে আমার যখন এই দেবরের বিয়ে ঠিক হয়, তখন যার সাথে বিয়ে ঠিক হচ্ছে আমি তাকে বলছি আমি হচ্ছে এই ফ্যামিলির একমাত্র বউ। এটার একটা কারণ আছে। আমি হচ্ছে 10 বছর পর্যন্ত, আমার বিয়ের 9-10 বছর পর্যন্ত এই ফ্যামিলির একমাত্র বউ বা বড় বউ যেটাই বলা যায় আমি ছিলাম। কারণ আমার বাকি সব দেবররা হচ্ছে ছোট ছোট এবং তাদের তখনও বিয়ে হয়নি। এই জন্য এটা বলতে বলতে আমি ভুলেই গেছি যে আমার ইমিডিয়েট ছোট যে যা অলরেডি চলে এসেছে তার কথা আমার আসলে মনেই নেই। তো আমি খুব ভাব নিয়ে ওকে বলছিলাম আমি হচ্ছে একমাত্র বউ, তুমি আবার আস। তখন চট করে আমার দেবর আবার আমাকে মনে করিয়ে দিয়েছে, না ভাবি সাজিদ ভাইয়ের বউ আছে। তো ওকেই সেটা বলছিলাম যে আমি তোমার কথা ভুলেই গেছি, কারণ আমি তোমার বিয়ে খাইনি। গল্প করতে গল্প স্বল্প এটা সেটা করতে করতে আমরা কিছু ফ্রুটসের প্লেটার সাজিয়ে নিয়েছি, জাস্ট ডেকোরেশন পারপাসে যেইটুকু লাগবে সেইটুকু করেছি। আর সেই সাথে তো আরও অনেক টুকটাক কাজ ছিল যেগুলো আমরা অফ ক্যামেরায় করে নিয়েছি। এটা বলে রাখা ভালো, এই প্রোগ্রামটা সম্পূর্ণ ঘরোয়াভাবে ছিল। এটা হচ্ছে কাবিনের আগে হলুদ ছিল এবং এই হলুদটা আমরা সম্পূর্ণ জাস্ট বাসায় সবাই মিলে করেছি। আমার শ্বশুরবাড়ির হচ্ছে ফ্যামিলি অনেক বড়, আর সেই সাথে হচ্ছে আমার হাজব্যান্ডের ভাইরা, ওরা কাজিনরা অনেক, তো সবাই মিলে সব কাজিনরা মিলে যে প্রোগ্রামটা করেছি এটাই বেশ বড় সড়ো ছিল, যার কারণে আমরা বেশ ভালোই মজা করতে পেরেছি।
সিনিয়র যারা আছেন তারাও এক এক করে চলে এসেছেন। লিভিং রুমেই যেহেতু প্রোগ্রামটা হচ্ছে, বাসার ভিতরে একদম ঘরোয়াভাবে, তো সবাই বেশ গল্প সল্প করতে বেশ গল্প স্বল্পতে ব্যস্ত, আর তারই সাথে কিন্তু আমরাও রেডি হতে ব্যস্ত ছিলাম। তো প্রোগ্রাম স্টার্ট করার এক পর্যায়ে কিন্তু আবার হচ্ছে কনের বাড়ি থেকে বরের জন্য হলুদের যা কিছু প্রয়োজন সেগুলোও চলে এসেছে। মজার ব্যাপার হচ্ছে আমরা সবাই রেডি, তখনও কিন্তু বর বাসায় নাই, বর কিন্তু অফিসেই ছিল। তো বরের আসতে বেশ অনেকটা লেট হয়েছে। ব্যাপারটা আসলে অনেকটা এরকম ছিল, যার বিয়ে তার খবরই নাই, অথচ পাড়াপড়শির ঘুম নাই। যাই হোক, অবশেষে বর এসেছে এবং তিনি খুব অল্প সময়ের মধ্যেই রেডি হয়ে গেছেন, আর আমরাও আমাদের প্রোগ্রামটা স্টার্ট করে দিতে পেরেছি।
তুমি গালে দাও, গালে দাও, গালে দাও। গালে না, হাতে দেন মামা। আর উঠতো না।
দাও আন্টি গালে দিক। হ্যাঁ
সাথে রাখো, তুমি না খাইতে পারলেও সে শেষ করবে তোমারটা, বুঝছো?
আচ্ছা ফায়াজ তাকায় আছে, ও ও খাবার পাইতেছে না, ও
এই যে একদল, ওরা তোমাদের দিতে দেওয়া হচ্ছে না।
হলুদের পার্ট শেষ হওয়ার সাথে সাথে হচ্ছে আমরা তো টুকটাক যেসব গল্প, দুষ্টুমি, মজা যা আছে করছিলাম, তার সাথে কিন্তু ডিনারটাও একপাশে চলছিল। ডিনার শেষ করার পর এবার আমার যা বসেছে দেবরের গায়ে অল্প করে একটু মেহেদি দিতে। আসলে ছেলেদের বিয়েতে আমার কাছে মনে হয় মজা একটু কম হয়, মেয়ের বাড়িতে মনে হয় একটু বেশি মজা হয়। যাই হোক, কারণ মেয়ের বাড়িতে মেহেদি উৎসব এটা সেটা আরও অনেক
ফায়াজ ভাই কার নাম লিখো?
প্রোগ্রাম লেগে থাকে। আর এই দিকে আমি একটু এই ফাঁকে দুষ্টুমি করে নিলাম। তো আমরা হচ্ছে ওকে অল্প করে একটু মেহেদি দিয়ে দিতে যাচ্ছিলাম, বেচারা তো একদমই দিবে না দিবে না, তারপরও ভাবিদের পাল্লায় পড়ে বেচারা আসলে দিয়েছে। বাসায় আসতে আসতে অনেকটা সময় চলে গেছে, বেশ অনেক রাত হয়ে গিয়েছিল আসলে। বাসায় এসে বাচ্চাদেরকে ফ্রেশ করে ঘুম পাড়িয়ে আমি নিজেও ঘুমিয়ে নিয়েছি। আর পরের দিন খুব সকালবেলায় ঘুম থেকে উঠে আসলে সবাইকে কি পরবে সব কিছু রেডি করে দিয়ে এবার আমি কি পরবো সেটা সিলেক্ট করতে বসেছি, এবং সেই সাথে হচ্ছে খুব কম সময়ের মধ্যে আমি নিজেও রেডি হয়ে নিয়েছি। আমরা ভেন্যুতে চলে এসেছি। আর যেহেতু ওই যে আমি বলেছি বড় ভাবি, বেশ কিছু রেসপন্সিবিলিটি আমার ছিল, যার কারণে আমি আসলে এই দিন মেইন প্রোগ্রামের দিন ব্লগটা ওভাবে কন্টিনিউ করতে পারিনি। আমার কাছে ছোট্ট বিয়ে মানে মেইন প্রোগ্রাম শুরু হওয়ার আগে ছোট্ট ছোট্ট একটু ক্লিপ ছিল, ওগুলোই আমি আসলে এখানে অ্যাড করে দিয়েছি, আর বাকি সব কিছু আসলে অফ ক্যামেরাই হয়েছে। তবে 10 বছর অপেক্ষা করার পর একটা দেবরের বিয়ে পেয়ে হলেও কিন্তু আমি বেশ ভালো মজা করেছি।
একটু কারো করে একটু সামনের দিকে, সামনের দিকে, সামনের দিকে।
আর সেই সাথে নতুন বর এবং নতুন বউকে কিন্তু মাশাল্লাহ মাশাল্লাহ অনেক বেশি সুন্দর লাগছিল। তাদের বিবাহিত জীবন অনেক সুখের হোক, আর সেই কামনাই করছি। আপনারাও দোয়া করবেন সবাই। আজকের মতো তবে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।